আবহমান গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্য লাঠিখেলা। আকাশ সংস্কৃতির প্রভাবে আগের মতো জৌলুস না থাকলেও এখনও গ্রামের লাঠিয়াল সর্দাররা আঁকড়ে ধরে রেখেছেন খেলাটিকে। পূর্বপুরুষের ঐতিহ্য ধরে রেখে গ্রামের যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখতেই লাঠি খেলার চর্চায় পৃষ্ঠপোষকতা দেওয়া প্রয়োজন মনে করেন সংশ্লিষ্টরা। সারাদিনের কাজের পর এশার নামাজ শেষে গ্রামের এই বাড়িতে ঢাক ঢোল কাসর ঘণ্টা নিয়ে হাজির লাঠি খেলোয়াড়েরা। শীতের রাতে সবাই মিলে আনন্দের উদ্দেশ্যে খেলার আয়োজন। লাঠি খেলায় অংশ নিতে ছুটে এসেছেন নানা বয়সের খেলোয়াড়রা। আশেপাশের গ্রাম থেকে এসেছেন দর্শকেরাও। বাজনার তালে তালে নাচ আর শারীরিক নানা কসরতে উৎসবমুখর পরিবেশে শুরু হয় খেলা। ক্রমেই বাজনার গতি বাড়ে, নিপুণ কায়দায় লাঠি ঘুরিয়ে লাঠিয়ালরা দেখান কলাকৌশল। লাঠির আঘাত থেকে নিজেকে রক্ষা আর প্রতিপক্ষকে ঘায়েল করার খেলায় মেতে ওঠেন তারা। টানটান উত্তেজনার আগুন খেলা ও বুকে ইট ভাঙা দেখেও বিস্মিত হন দর্শনার্থীরা। পাবনার লাঠি খেলার সুনাম শত বছরের। বর্তমান প্রজন্ম খেলাধুলা থেকে দূরে সরে যাওয়ায় যুব সমাজ আসক্ত হয়েছে মাদক আর অসামাজিক নানা কাজে। এসব থেকে তাদের বাঁচাতেই লাঠি খেলা আয়োজন করেন পুরনো খেলোয়াড়েরা। স্বতঃস্ফূর্ত অংশ নিয়ে শেকড়ের টানে খেলা শিখছে তরুণ প্রজন্মও। যে কোনো উৎসব পার্বণে লাঠি খেলা ছিল একসময় নিয়মিত আয়োজন। কালের বিবর্তনে তা জৌলুস হারালেও কিছু মানুষ আজও আগলে রেখেছেন এই অতীত ঐতিহ্য। পৃষ্ঠপোষকতা পেলে আগামী প্রজন্মের মাঝেও তা ছড়িয়ে দেওয়া সম্ভব মনে করেন তারা।
আমি জানিও না এখান থেকে লাঠিখেলা কীরকম হয়, আজ দেখতে চাই, এই জন্যে অনেক দূর থেকে আইছি। সবার সাথে খেলা দেখবো, আমার ভালো লাগছে। আমি চাই যে এই খেলাটা সবাই ধরে রাখুক, আগের মতো খেলা হোক।
আগে দেখছি আমার দাদা খেলছে, বাবা খেলছে। এই বেশ কিছুদিন আজ প্রায় 5-7 বছর হলো আমরা এই ধরনের খেলার দেখি না। হ্যাঁ, এই ধরনের খেলা যদি আমাদের প্রতিনিয়ত দেখা হয় বা এই যে উৎসবে যদি খেলাগুলোর আয়োজন করা হয়, তাহলে আমরা শিখতে পারবো, আমাদের সামনের প্রজন্মগুলো শিখতে পারবে, তাহলে ধরে রাখা সম্ভব হবে। এখন দেখা যায় যে বিভিন্ন রকম আমার বন্ধু বান্ধব মাদকের সাথে জড়িত হচ্ছে, বিভিন্ন প্রকার খারাপ কিছুর প্রতি আসক্ত হচ্ছে। আসলে এই কিসের জন্য হচ্ছে? এই খেলাগুলো যদি থাকতো তাহলে বন্ধু বান্ধব এই খারাপ এর প্রতি আকৃষ্ট হতো না। মানে এখন যদি এই খেলাগুলো চালু থাকে তাহলে দেখবেন যে খারাপের থেকে সবাই বের হয়ে এই খেলার প্রতি আকৃষ্ট হবে।
এই খেলাটা দেখতে এসেছি, অনেক দিন এই খেলাটা নেই। আগে অনেক আমার বাবারা চাচারা এটা উপভোগ করছে, কিন্তু আস্তে আস্তে এই খেলাটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। আজকে এই খেলাটা অনেক দিন পর দেখতেছি এই এলাকাতে অনুষ্ঠিত হয়েছে, সেজন্য অনেক দূর থেকে এসেছি। নিয়মিত যেন হয়।
এই নাউজুবিল্লাহ কওয়া একটা আছে, দোল খেলা জায়েজ নাই, এ খেলা জায়েজ নাই, ওই খেলা জায়েজ নাই, মানে খেলাধুলা আমোদ দেখা যায় একেবারে জায়েজ নাই কয়া বিলুপ্ত করে যাচ্ছে। এখন মনের আনন্দটাকে বিলুপ্ত করে দিয়ে দেশটাকে একটা পূর্ণ পথে ফেলাচ্ছে। মানুষ খেলাধুলা করা বাদ দিতে নেশাগ্রস্ত হয়ে বেড়াচ্ছে, বসে বসে মোবাইল চেপতেছে বসে বসে। আমরা চাই এই খেলাধুলাকে আমাদের ফিরিয়ে আনি, ওই মোবাইল টেপা বন্ধ হোক, দেশে একটা ওই কুসংস্কারটা বন্ধ হয়ে যাক, শরীর চর্চা।
আসলে আগ্রহ এদের আমাদের মাধ্যমে আগ্রহ করানো, কারণ আমরা যদি এইগুলো না বাজাই, তাদের হেল্প না করি, তারা শেখার মতো তাদের কোনো ব্যবস্থা নেই। তো আমরা চেষ্টা করতেছি এদেরকে এইভাবে হাত ধরে ধরে হাত ধরে ধরে আমরা এই নতুনদের আগমন করানোর জন্য, কারণ এগুলো আসলে বিলীন হয়ে যাচ্ছে। আমি ছোটবেলা থেকে আমার জীবনটা হচ্ছে হাফ প্যান্ট পরা কাল থেকে, এইটাই ঢোল, এই সেই ঢোল, এই ঢোলে এই ঢোলই বাজাই আমি। লাঠি বাড়ি খেলি, আমার উস্তাদরা ছিল, উস্তাদরা ওনা বাজায় আছে যখন আমি লাঠি বাড়ি খেলছি, আবার লাঠি বাড়ি খেলার পর পরে আবার এই ঢোল ধরেছি।
ওই তো আশ্বিন কার্তিক মাসে আমরা আগে প্রচুর খেলা খেলতাম, একটু কমে গেছিলে আবার আমরা শুরু করে দিয়েছি খেলা, বুঝলেন। আবার ফুল পড়ছে আমরা খেলবো দলবো, ডোল ডগর দেখছেন না সব, এসব নিজেরই, বুঝলেন। এখন আবার জঙ্গলার জঙ্গলি নিয়ে আবার খেলাধুলা শুরু করে দেবো ইনশাল্লাহ।
এখন আমাদের মাঝে অনেক সময় খেলা নেই, বিগত 15-20 বছর যাবৎ খেলা আমরা দেখি না। ছোটোবেলায় দেখছি, দাদার সঙ্গে খেলা খেলছেও শিখছি এবং অনেকেই খেলছে দেখছি। আস্তে আস্তে যে কোনো কারণেই হোক আমাদের সমাজ থেকে খেলাটা বিলুপ্ত হয়ে যাচ্ছিল। এখন আমরা নতুন সমাজ আবার নতুন করে আমাদের মাঝে খেলাটা শুরু হচ্ছে এবং আমরা খেলাটা খেলতে পেরে খুব ভালো উপভোগ করছি, আনন্দ লাগছে। আশা করি আমাদের এই খেলাটা আবার শুরু হবে গ্রাম বাংলায়, এই আমি প্রত্যাশা করছি মোটামুটি।
হুজুর বাবু আমরা জানেন আমার উস্তাদগার সাথে খেলেছি, কোন আরজান খালি আরজান বন্ধ রাখছি আমরা, আর নামাজটুক তারপরে শুরু হচ্ছে। আমরা সকালে বাড়াইছি, সারা দিন রাত ঈশার নামাজ পড়ার পর্যন্ত খেলে বাড়াইছি। হুজুররা যেটা কয়েছে আমরা কান করিনি, তোমার নামাজ আজান পরে আমরা খেলবো, আমরা খেলেছি তাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
এদিক ধরেন বাবু আমরা ওদিক সিরাজগঞ্জ পর্যন্ত আমি লাঠি লাঠি খেলে আইছি।
আচ্ছা আচ্ছা,
আর পা লাই লাভ পারে, লাই লাভ পারে পা, ওই বাজে বাজে লাভ পারে, যেটা মাঝে বাড়ি দেয় ওই বাজে বাজে লাভ পারে।